এই ভিডিওর মাধ্যমে আমরা পনেরোটা পুরস্কার সম্পর্কে একটু আলোচনা করে নেবো, যেগুলো psc clerkship পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আসতে চলেছে। এক নম্বর প্রশ্ন, ভি শান্তারাম আজীবন সম্মাননা পুরস্কার কে পেয়েছেন? সুবাইয়া নল্লামুথু। সুবাইয়া নল্লামুথু। ভি শান্তারাম আজীবন সম্মাননা পুরস্কার পেয়েছেন সুবাইয়া নাল্লামুথু। দু নম্বর প্রশ্ন, Risk management of the year দু হাজার চব্বিশ কোন প্রতিষ্ঠানের জন্য দেওয়া হয়েছে? মনে রাখবে দুটো প্রতিষ্ঠান, একটা সেবি আর একটা R B I, Reserve Bank of India. এই প্রশ্নটার উত্তর হবে Reserve Bank of India. Risk ম্যানেজমেন্টে আর আছে R I, Reserve Bank of India R B I. আর যেটা বিজনেস, সেরা বিজনেস এসিপিআই, সেরা বিজনেস, এইভাবে মনে রাখতে পারবে। তাহলে এই প্রশ্নটার উত্তর হবে হচ্ছে Reserve Bank of India. Risk management manager sorry risk manager of the year year দু হাজার চব্বিশ Reserve Bank of India. Nelson Mandela আজীবন সম্মাননা পুরস্কার কে পেয়েছেন? নেলসন ম্যান্ডেলা হচ্ছে আজীবন সম্মাননা পুরস্কার বিনোদ গণত্রা পেয়েছেন। সেরা ব্যবসা নিয়ন্ত্রক পুরস্কার কোন প্রতিষ্ঠান পেয়েছেন? এই যে বলে আসলাম সেরা ব্যবসা এসিবিআই, সেবি। দিলীপ বোস আজীবন সম্মাননা পুরস্কার কারা পেয়েছেন? নারসিং এবং রোহিণী লোকহান্ডে। দিলীপ বোস আজীবন সম্মাননা পুরস্কার পেয়েছেন নারসিং এবং রোহিণী লোকহান্ডে। গুড্ডালেপ্পা হেল্লিকারি পুরস্কার দু হাজার চব্বিশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সিদ্ধালিঙ্গা পট্টনেস্বামী। সিদ্ধালিঙ্গা পট্টনেস্বামী হচ্ছে গুড্ডালে গুড্ডালেপ্পা হেল্লিকারি পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন। সাত নম্বর প্রশ্ন, হিন্দি সাহিত্য ভারতী পুরস্কার কার নামে প্রদান করা হয়েছে? এটা হচ্ছে কৃষ্ণ প্রকাশ। কৃষ্ণ প্রকাশের নামে হিন্দি সাহিত্য ভারতী পুরস্কার প্রদান করা হয়। নেলসন ম্যান্ডেলা পুরস্কার স্বাস্থ্য প্রচারের জন্য কে পেয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বহু পরীক্ষার সেটগুলোতে আসবেই। এটা হচ্ছে নিমহাস। নেলসন ম্যান্ডেলা পুরস্কার স্বাস্থ্য প্রচারের জন্য কে পেয়েছে? নিমহাস। পিএসইউ সমর্পণ পুরস্কার দু হাজার চব্বিশ কে পেয়েছে? পিএসইউ সমর্পণ পুরস্কার হচ্ছে Hemanta Khatri. Hemanta Khatri very very important. Miss U S A দু হাজার তেইশ সাবান্না গানকুইক্স। মিস ইউএসএ দু হাজার তেইশ সাবান্না গানকুইক্স। শ পুরস্কার, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জ্যোতির্বিজ্ঞান শ প্রাইজ জ্যোতির্বিজ্ঞানে দেওয়া হয়। শ প্রাইজ কিসে দেওয়া হয়? জ্যোতির্বিজ্ঞানে। কোন বিজ্ঞানীকে প্রদান করা হয়েছে? এটা ভালো করে মনে রাখবে। শ প্রাইজ দেওয়া হয়েছে শ্রীনিবাস আর কুলকার্নি। শ প্রাইজ দেওয়া হয়েছে শ্রীনিবাস আর আর কুলকার্নি কুলকার্নিকে। Very very important. লন্ডনের Freedom of the City Award কে পেয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা প্রশ্ন আসার মতো প্রশ্ন। শাবানা আজমি। লন্ডনের Freedom of the City Award পেয়েছেন শাবানা আজমি। পিএসসি ক্লার্কশিপের জন্য এটা কিন্তু খুব টাফ, আমি আগে থেকে সতর্ক করে দিলাম, এই প্রশ্নটা কিন্তু দেখতে পারা যেতে পারে, একটা না একটা সেটে আসবেই। লন্ডনের Freedom of the City Award পেয়েছেন Shabana Azmi. Global Excellence Award দু হাজার চব্বিশ কে পেয়েছেন? Global Excellence Award Chandrakant Satija. Global excellence award পেয়েছেন চন্দ্রকান্ত সতীজা। হুইটলি গোল্ড প্রাইজ, যেটাকে গ্রিন অস্কার বলা হয়, কাকে প্রদান করা হয়েছে? কে কে প্রদান মানে কে পেয়েছেন? হুইটলি গোল্ড প্রাইজ কে পেয়েছেন? হুইটলি গোল্ড প্রাইজ পেয়েছেন the Purnima doctor Purnima Devi Barman. Whitley gold prize পেয়েছেন doctor Purnima Devi Barman. Global Pride of Sindhi award, Global Prize of Sindhi award Pawan Sindhi. Global Prize of Sindhi award দু হাজার চব্বিশ পেয়েছেন পবন সিন্ধি। এই পনেরোটা প্রশ্ন তোমরা একটু প্র্যাকটিস করে নিও।